তো এই সরকার অনেক কাজ করতে পারতো এই এক বছরের মধ্যে। শুধু জনপ্রিয়তার কথা, এই সরকার জনপ্রিয়তার কথা চিন্তা করবে কেন? তারা তো কঠিন কাজ করা উচিত ছিল, হার্ড কাজ করা উচিত ছিল, যেটা রাজনৈতিক দলও অনেক সময় করতে পারে না জনপ্রিয়তার কথা চিন্তা করে। তাদের তো সেগুলো করা উচিত ছিল, করতে পারতো। ওই যে বললাম, জিয়াউর রহমান আইসা কয়দিনের মধ্যে সব চেঞ্জ করে ফেলছে, কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে। আর এই সরকার একটা বছর পার করে ফেললো, এখন পর্যন্ত কিছুই নাই। তারপরে আবার বলে নির্বাচন এইটা হইলে তারপরে হবে, ওইটা না হইলে এটা হবে না। আরে ভাই, করেন নাই কেন? বিচারের কথা, বিচার তো আমরা বেশি চাই, কিন্তু আমরা বলছি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, মাত্র একটা ট্রাইব্যুনাল দিয়া উনি চালাইতেছে। কেন ট্রাইব্যুনাল বাড়াইতে অসুবিধাটা কি? কেন বাড়ান না? আজকে আবার কয়দিন ধরে বলতেছে বিচার বিলম্বিত হচ্ছে কি কারণে? আসামি অনেক জায়গায় যারা আসামি হওয়া উচিত না হয়ে গেছে, তো সেগুলো আপনার পুলিশ কি করবে? আপনার ইন্সপেক্টররা কি করে? আপনার কোর্ট কি করে? সেগুলো তো তাদের বের করে এনেই তো সঠিক কাজ, সঠিকটা করার দায়িত্বই তো তাদের। তারা তো চাকরি করে, তারা তো চাকরি করে, তারা করবে সেটা। তার জন্য কি বিচার বছর পর বছর বিলম্বিত হবে নাকি? আর সেটার জন্য নির্বাচন বিলম্বিত হবে, সেটা তো আমরা চাই না। এর জন্যই সবকিছুর মধ্যেই আমরা যেটা বলবো যে এই সরকার আসলে এনাফ is enough, এই সরকার আর সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা তো দেখতেছি ঢাকা শহরে একটা যে সমস্যা, ট্রাফিক সমস্যা, এটা কি কিছু করতে পারলো না। আর সে জায়গায় ওই দাবি, ওই দাবি, ওই দাবি। আরে ভাই, আপনারা এত দাবির কাছে যান কেন? আপনার তো বলা উচিত ছিল দাবি যাবে সব নির্বাচিত সরকারের কাছে, এটা তো বলা উচিত ছিল। তাহলে তারা এত কিছু হইতো না। না, ওরা সব কিছু welcome করতেছে, পারে না কিছুই করতে। এর জন্য আমরা বলবো যে দেশটাকে আর আল্লাহর হস্তে আর খারাপের দিকে না দিয়ে, কারণ এক বছরে বলেন আপনি এই যে এত করে ফরেন রেভিনিউ আনার জন্য, ইনভেস্টার আনার জন্য কত কিছু করলেন, কিছু হয়েছে? কিছু হয় নাই। একটা পয়সাও বিদেশি ইনভেস্টমেন্ট আসে নাই, একটা নতুন ইন্ডাস্ট্রি হয় নাই। দেশীয় ব্যবসায়ী যারা আছে তারাও তাদের পুঁজি বিদেশে নিয়ে চলে যাচ্ছে, দেশে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না। তাহলে কিভাবে হবে? শ্রমিকরা বেকার হচ্ছে, সাধারণ মানুষ বেকার হচ্ছে। নতুন করে তো যারা শিক্ষা প্রতিবার পাশ করতে বেকার তো আছেই, বেকার সমস্যা বাড়তেছে। কাজে কোনটায় কি হলো? সবকিছুই তো একটা সময় আছে, আর কত? এই জন্য এখন মানুষের মনের মধ্যে কিন্তু আর সেটা নাই। এই সরকার ভালো করলে, হ্যাঁ ভালো করলে তো তখন আমাদের কি বলতো, ভাই উনি ভালো করতেছে, কেন আপনারা সমালোচনা করেন? আমরাও সমালোচনা করতে চাই না। আমরা তারপরেও বলি এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। এই সরকারকে আমরা এনেছি, এই সরকারের সার্থকতার উপর নির্ভর করে আগামী দিনের ভবিষ্যৎ।
সেই কারণে আমরা চাই এই সরকার সফল হবে তখনই একটা নির্বাচিত পার্লামেন্ট, একটা নির্বাচিত সরকারের কাছে যদি তারা ক্ষমতা হস্তান্তর করে যেতে পারে এবং পরবর্তী নির্বাচিত সরকার যাতে ফ্যাসিস্ট হতে না পারে সেটার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারটুকু করলেই হয়। সেই সংস্কারটুকু করলে হয়, সেটা হলো প্রতিটা নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হবে এবং 5 বছর পর পর নির্বাচন হবে। এই জিনিসগুলো যেগুলো আছে এবং 5 বছর যেটা এখানে বলে দেওয়া আছে সেই জিনিসগুলো, সেগুলো যদি করা হয় তাহলে দেখা যাবে যে আর নতুন করে কোনো ফ্যাসিস্ট আসতে পারবে না বাংলাদেশে। আমি আপনাদের দাবির সাথে আবার নিজেরা একাত্মতা ঘোষণা করি। এখানে ভাবি আছেন, তিনিও বলেছেন, আমাদের জোটের সাথে যারা আছে তারাও এটা অবশ্যই দেখবে। এবং বিএনপি অবশ্যই, আমি অন্তত কথা দিয়ে যেতে পারি যে বিএনপি যেহেতু বিএনপির দাবি এটা দ্বিকক্ষ বিশিষ্ট এবং সেখানে এবং বিভিন্ন পেশার বিভিন্ন লোকজন যাতে সেখানে আসতে পারে সেটা তো আমরা চাই। এবং তাছাড়া তো সমস্যার সমাধান করা সম্ভব হবে না। প্রবাসীদের ভোটের অধিকার এটা তো আমাদের দাবি, কাজে এটা তো আমরা চাই। কাজে এই কাজগুলো কিন্তু এতদিনে সরকার অনেক কিছু আগাইতে পারতেন, অনেক কিছু আগাইতে পারতেন, কিন্তু এখন পর্যন্ত যেহেতু নির্বাচন হবে কি হবে না, কবে হবে বসে আছে নির্বাচন কমিশন। যেই বললো আমি ডিসেম্বরকে টার্গেট করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আবার আরেক দল বইলা ফেললো, যারা এখন পর্যন্ত দল হিসাবে স্বীকৃতি পায় নাই তারা বলে ফেললো এই নির্বাচন কমিশন পাল্টাইতে। অর্থাৎ সব জায়গায় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা। এই কারণেই বলবো যে আজকে দেশটাকে যদি রক্ষা করতে হয়, দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, তাহলে যেই সরকারটা যে কারণে আনা হয়েছে তার মূল কাজটা সেটা হলো যে একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকার যাতে ফ্যাসিস্ট না হতে পারে সেইটুকু করেই আজকে এই সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। তাহলে মানুষের মধ্যে শঙ্কা যেটা ছিল সেটা দূর হবে, একটা স্বস্তি আসবে এবং নির্বাচনী ট্রেনে উঠে যাওয়ার পরে তারপর দেখবেন অনেক সমস্যাই কমে যাবে।